Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। দেখো আজকে ওয়েদারটা দেখেছো, কত সুন্দর ওয়েদার, কুয়াশা কুয়াশা। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি Christmas Day. তো চলো, মনা এখন ঘুমাচ্ছে, এই দেখো মনা এখন ঘুমাচ্ছে, ওকে স্যান্টা গিফট দিয়ে গেছে। তো ওকে এখন ডাকি যে ও স্যান্টা কী গিফট দিয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করবে। তো এখন দেখি ওকে ডাকি। ওঠ, হ্যাপি Christmas Day, ওঠ।
মা দেখো স্যান্টা গিফট দিয়েছে, দিয়েছে।
দেখ কি গিফট দিয়েছে, তুই মনে হয় যেটা দরকার চেয়েছিস সেটাই দিয়েছে তোর।
ওয়াও কি সুন্দর,
আগে পরে নিচ্ছিস, দেখ আবার স্যান্টা মাপ মতন দিয়েছে নাকি। তো ওকে স্যান্টা এখানে একজোড়া বুট দিয়েছে,
পুরো মাপ মতন দিয়েছে।
দেখো
বাবা
ও কদিন আগে বুট চেয়েছিল, ওই জন্য ওকে এই বুটটা দিয়েছে।
মা উল্টো বল।
ঠিক আছে, এখন আর সোজা করতে হবে না। আর কি গিফট দিয়েছে দেখা।
আর
দেখো মিয়া মোড়ে কেক দিয়ে গেছে।
ওয়াও একটা ক্লিপও দিয়েছে।
কি ক্লিপ দিয়েছে?
এই দেখো কি সুন্দর ক্লিপ দিয়েছে।
স্যান্টাকে একটা মাথার ক্লিপও দিয়ে গেছে, যখন চুলগুলো ছেড়ে ছেড়ে ঘুরে তো ওই জন্য চুল বাঁধার জন্য।
ইয়া এই দেখো চকলেটও দিয়েছে। দেখি কি কেক দিয়েছে এবার। দাঁড়াও খুলি। মা ওয়াও কি সুন্দর, আমার ফেভারিট কেক এনেছে সান্টা, পেস্ট্রি, কি সুন্দর দেখতে।
তো স্যান্টা ওই জন্য এই কেকটা, দুটো কেক এনেছে। ও তো মিয়া মোড়ে কেক খেতে পছন্দ করে, তাই জন্য মিয়া মোড় থেকে এনেছে।
সান্টা পুতুলও দিয়েছে। আমি
ওই স্যান্টা দাদুই তো দিয়ে গেছে এর জন্য।
ওয়াও, কি সুন্দর হ্যারিকেন নিয়ে আছে।
দেখো এইগুলো স্যান্টা ওকে দিয়ে গেছে এবছর। এবছর ওকে কোনো খেলনা দেয়নি স্যান্টা। যে স্যান্টা ভাবলো ওর অনেক খেলনা আছে, ওর জন্য খেলনা দেয়নি, এই দরকারি জিনিসগুলো ও চেয়েছিল সেগুলোই দিয়েছে। তো চলো এবার মনা উঠে মুখ টুক ধুয়ে নেবে। দেখো মুখ টুক ধুয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কেন আমাদের পাড়ায় আর একটা স্যান্টা আসবে, এটা রিয়েল স্যান্টাকে দেখা যাবে। তো দেখো ওরা দাঁড়িয়ে আছে, ওই দেখো স্যান্টা আসছে, দেখেছো? স্যান্টা এখন ওই গলি দিয়ে বাচ্চাদের গিফট দিয়ে তারপর আমাদের গলিতে আসবে। এ দেখো চলে এসছে ওই গলিতে গিফট দিয়ে, এখন আমাদের গলিতে চলে এসছে গিফট দেবে বলে। এই দেখো সব বাচ্চা কাচ্চাদের গিফট দিচ্ছে স্যান্টা। এই যে স্যান্টা এবার আমাদের মনাকেও গিফট দেবে। এই দেখো মনাকে গিফট দিচ্ছে। তো গিফট পেয়ে স্যান্টার কাছে গিফট পেয়ে তো মনা খুবই খুশি, আনন্দ। এবার স্যান্টা এত কষ্ট করেছে, একটু ঘেমে টেমে গেছে বলে স্যান্টা একটুখানি ফ্রেশ হচ্ছে, মুখে মুখোশটা খুলে একটুখানি ফ্রেশ হচ্ছে। তোমাদের আসল স্যান্টাকে দেখিয়ে দিলাম। তো দেখো আবার ওই বাচ্চা কাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এইটুকুনি বা করে কে। তা স্যান্টা এবার আবার রেডি হয়ে আবার যাবে পাশের গলিতে, আরও বাচ্চা কাচ্চাদের দেবে বলে। তো চলো স্যান্টা কী গিফট দিয়েছে মনাকে সেগুলো দেখি। এ দেখো মনা এখন এই স্যান্টার টুপলিটা নিয়ে বসে পড়েছে। টুপলির মধ্যে কী কী দিয়েছে, এই দেখো একটা কেক দিয়েছে, একটা লালিপপ দিয়েছে, একটা কমলা লেবু দিয়েছে, আর দিয়েছে একটা একটা মিকি মাউসের টিকিট দিয়েছে। এটা সন্ধ্যাবেলায় আসবে। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। দেখো মনা রেডি ফেডি হয়ে মিকি মাউসের টিকিটটা নিয়ে এখন যাবে সেখানে। তো চলো তোমাদের দেখাই। দেখো স্যান্টা এখানে মিকি মাউস এনেছে, গেটটাকে কি সুন্দর বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। তবে মিকি মাউসে উঠে মনা একটু লাফালাফি করবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো কারা কারা স্যান্টার কাছে গিফট পেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা বন্ধুরা।
এবার তুই কুপন নিয়ে আসলে হবে না তো, ঠিক আছে?
কোন জায়গায় ঢুকে দিচ্ছিল?
ওই যে ওই যে দীপার মেয়ে।
আরে ও দিয়ে দিবে কেন? ও দুবার ছিল ও।
আমি বললাম যে এরপর তুই কুপন নিয়ে আসলে হবে না।
না, ওই এখানে কুপন দুবার করে দিয়ে চলে এসছে। এই শোন, এবার ছোট মেয়ে শোন।